ভাইজান, কত বছর ধরে বিদেশে আছেন?
ভাইজান, বিদেশে তো আছি 14 বছর ধরে।
এখন আপনি কি সফল প্রবাসী না ব্যর্থ প্রবাসী?
আলহামদুলিল্লাহ ভাই, আমি সফল। 14 বছর প্রবাস করিয়া বর্তমানে আমি ঢাকা একটা বাড়ি করছি, আমার এলাকার মধ্যে একটা বাড়ি করছি, আর ঢাকা একটা আমার বউ আছে, এলাকাতে একটা বউ আছে। তো এগুলো হইলো মনে করেন যে বাস্তব না, এগুলো হইলো আমার স্বপ্ন। আপনারা আবার আমার মতো ভুল করিয়েন না, আমার মতো স্বপ্ন দেখেন না। আপনারা যারা প্রবাসে আছেন 10 বছর, 20 বছর, 30 বছর, আমার মতো ভুল না করিয়া নিজে চিন্তা করবেন, ফ্যামিলিকেও দিবেন, নিজে চিন্তাও করবেন, তাহলে এগুলা করা সম্ভব।
তাহলে সম্ভব, ঠিক না?
ইয়েস।
প্রবাসী ভাইয়ের কথা শুনতে পাইতেছেন তো? 14 বছর বিদেশ করছে, কইরা এখনো পর্যন্ত কোনো কিছু করতে পারতেছে না। একটাই ভুল, টাকা নিজের কাছে রাখছে না, সব টাকা পরিবারের কাছে দিয়ে দিছে। তাই আমার ভিডিওটা যারাই দেখবেন, আপনি যদি 30 বছর বিদেশ করেন, যদি নিজের কাছে কিছু না রাখেন, পরিবারের সব টাকা দিয়ে দেন, তো জীবনে কিছু করতে পারবেন না। পরিবারও কিছু কিছু দেন, নিজের কাছেও কিছু কিছু রাখেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে সকল প্রবাসীদের উপকার আসে। ভালো থাকবেন।